আছে অ্যান্টি ক্যান্সার।
ক্যান্সার রোগীদের সেবায় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করেছে ফার্মাসিউটিক্যালস কোম্পানি renata. মঙ্গলবার দুপুরে রাজধানীর মিরপুরে কোম্পানির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত কর্মসূচিতে ত্রিশ ব্যাগ রক্তদান করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। অসহায় রোগীদের সেবায় রক্ত দেওয়ার মাধ্যমে অনাবিল প্রশান্তি পাওয়ার কথা জানিয়ে তারা বলেন, এর মাধ্যমে দাতা এবং গ্রহীতা উভয়ই উপকৃত হন।
আমি ইউনিভার্সিটি লাইফ থেকেই রক্তদানের সাথে যুক্ত আছি। আমি নিজেও একটা ক্লাবের সাথে ছিলাম। এটা ভালো লাগার একটা কাজ, কারণ দেখা যায় যে আমরা অনেক সময় অনেক ব্যস্ততার কারণে অনেক কিছুই করতে পারি না অনেকের জন্য। আর যেহেতু এটা ডিপ ইনসাইড I feel যে এটা কোনো একটা মানুষের উপকারে আসছে, কোনো একজন যে কিনা রক্ত খুঁজে পাচ্ছে না তার কাজে আসছে, এটা ভেতর থেকে একটা ভালো লাগার কাজ করে। সো আমি অন্তত চেষ্টা করি বছরে একবার হলেও রক্ত দেওয়ার।
আমরা যতটুকু জেনেছি যে রক্ত দিলে কখনো কারো ক্ষতি হয় না, বরং আরও ভালো স্বাস্থ্যের জন্য। আর এখানে ক্যান্সার রোগীদের সেবায় রক্তদান কর্মসূচি হচ্ছে, এখানে অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে আমার।
অনেকে এর নিয়ে মানে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, আসলে দ্বিধাদ্বন্দ্বে ভোগের কিছু নেই, এটা ভালো জিনিস, নিজের জন্যও ভালো এবং যাকে দিবেন তার জন্য তো আরও অবশ্যই ভালো। আমি আশা করি যে মানে এর মাধ্যমে অন্যরাও এগিয়ে আসবে।
মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটা জীবন যদি সেভ করা যায় বা কারো কোনো উপকার হয়, সেটাই বড় বিষয়। কারো যদি উপকার হয়, ওইটাই হয়তো একটা সদকা করা হলো।
অনুষ্ঠানে চিকিৎসকরা বলেন, রক্তের সন্ধানে ক্যান্সার রোগী ও স্বজনরা পেরেশান হয়ে পড়েন। তাদের চিকিৎসা নিশ্চিতে অর্থের পাশাপাশি রক্তদানেও সকলের সহযোগিতা জরুরি।
একটা রুগী যখন দূর দূরান্ত থেকে আমাদের এখানে চিকিৎসা নিতে আসছে, আমরা বলি যে আপনার ব্লাড লাগবে, তখন দেখা যায় যে সে একদম আকাশ থেকে পড়ে যে কোথা থেকে রক্ত জোগাড় করবো, মানে রক্তের গ্রুপও জানে না, এমন মানুষও আছে যে জীবনেও কোনোদিন ব্লাড টেস্ট করে নাই।
আমরা আসলে সবসময় ক্যান্সার রোগেরই চিকিৎসা করি, তো ক্যান্সার পেশেন্ট এবং তার পরিবার, তাদের যে মানসিক সাপোর্ট সেটা আসলে আমরা দিতে পারি না। তো সেই ক্ষেত্রে যে আপনারা এ ধরনের মানে চিন্তাও করেছেন এবং সেটার ব্যবস্থা করছেন, এটা খুবই ইন্সপায়ারিং, খুবই ভালো লাগলো শুনে।
যেহেতু আপনাদের ফিফটি ওয়ান পার্সেন্টই আপনারা সাজেদা ফাউন্ডেশনের মাধ্যমে ডোনেট করেন, তো আমাদের এই ক্যান্সার পেশেন্ট যারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নেয়, প্রতি মাসে অন্তত দুইজন বা পাঁচজন রোগীর চিকিৎসা খরচটা যদি আপনারা আপনাদের ফাউন্ডেশনের তরফ থেকে ব্যয় করতে পারেন, তাহলে আমাদের এই রোগীগুলা খালি হাতে বা চিকিৎসাহীনভাবে মৃত্যুবরণ করবে না।
ক্যান্সারের পেশেন্টদের not only the treatment, তাদের সাথে ফিনান্সিয়াল একটা ব্যাপার কিন্তু আমাদের থাকে। ফিনান্সিয়াল ব্যাপার কিন্তু কেমোথেরাপি কেনার ব্যাপারে, টার্গেটেড থেরাপি কেনার ব্যাপারে, ইমিউনোথেরাপি কেনার কেনার ব্যাপারে এবং সাইড বাই সাইড রেডিওথেরাপির কিছু কস্ট আছে সেটার ব্যাপারে।
এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আমার ব্লাডের ব্যাপারে। আমার হিমোগ্লোবিনের লেভেল একটা সার্টেন একটা পজিশনে থাকতে হবে, একটা সার্টেন পার্সেন্টেজে থাকতে হবে, আদারওয়াইজ আমি যেই ট্রিটমেন্টই দিই না কেন সেটা কিন্তু আমার কোনো কাজে আসবে না। তাহলে আমার blood is very very important. Blood আমরা জানি যে আমরা যে কোনো মানুষের জন্য লাগে, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে লাগে, যে কোনো অপারেশনের জন্য আমরা ব্লাডকে চিন্তা করি ব্লাড দিতে লাগবে, কিন্তু ক্যান্সার পেশেন্টদের ব্লাড লাগবে যে কোনো সময়, it is a must.
ওষুধ উৎপাদনে আন্তর্জাতিক মানের কথা তুলে ধরে renata কর্তৃপক্ষ। পাশাপাশি স্বাস্থ্যসেবায় নিজেদের অঙ্গীকারও ব্যক্ত করেন তারা।
renata ক্যান্সার কেয়ারের থ্রুতে আমরা সারা বাংলাদেশের যে কোনো রিমোট এরিয়াতে ওষুধ আমরা রোগীর বাড়িতে ফ্রি অফ কস্টে ডেলিভারি করে থাকি। মানে আপনি যদি বলেন যে এটা হাতিয়া পৌঁছাতে হবে, আমাদের কালকে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা এটা রিচ করতে পারি।
এই অর্গানাইজেশনের জন্মই হয়েছিল সাজেদা ফাউন্ডেশনের ইনকর্পোরেশনের মাধ্যমে। ফাইজার থেকে তিরিশ বছর আগে সাজেদা ফাউন্ডেশনের ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার হোল্ডিংয়ের মাধ্যমে এই কোম্পানিটার জন্ম হয়। We are listed company in Dhaka Stock Exchange. We are the second largest pharmaceuticals in the market cap in the country. You can see in Google right now, our fifty one percent profit and earning goes to Sajeda Foundations, যারা কিনা তিন কোটির বেশি বাংলাদেশি মানুষকে এখন শিক্ষা স্বাস্থ্য খাতে সহযোগিতা করছে।
সন্ধানী ঢাকা মেডিকেল কলেজ ইউনিটের সহযোগিতা এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওথেরাপি বিভাগের পৃষ্ঠপোষকতায় আয়োজিত কর্মসূচির শেষ দিকে অতিথিদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। আবু নাইম মনির, Medivoice, ঢাকা।